আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আল্লাহ চাইলে ভাই কি না সম্ভব হয়। যেই মেশিনারিজ দিয়া তোমরা আমাদের গাজার প্রত্যেকটা হাসপাতাল ধ্বংস করে দিছো, মানুষের চিকিৎসা সেখানে বন্ধ করে দিছো, প্রতিদিন হাজার হাজার মানুষ মারছো, যারা মরতেছে তারা তো রক্ষা পাইতেছে, যারা মরতেছে না আহত হচ্ছে। আপনি ভাবেন যে কোনো রকম চেতনানাশক ঔষধ বা ইনজেকশন ছাড়াই আপনার হাত কেটে গেছে, এটারে এই মানে অবশ ছাড়াই সেলাই দিতে হচ্ছে, কারণ সেখানে মেশিনারিজ নাই। কি পরিমাণ মানবিক টর্চার হচ্ছে এই মানুষগুলা। এই পরিস্থিতি যখন তুমি আমার দেশে ঢুকা করছো, তো তোমার দেশ আল্লাহ কি দিবে না? দিবে। আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই ইসালে বসবাসকারী কিছু মানুষকে, যাদের ভিতরটা আসলেই সাদা। আমরা যারা বাহির থেকে লড়াই করছি, আমরা আসলে এখনো যতটুকু করতে না পারছি, ইসালের ভেতরে থাকা কিছু কিছু মানুষ তারা যখন দেখছে, নেহুর সরকারের কিন্তু মানে বারোটা বাজা শুরু হয়েছে। আজকে ইসালের যেই মানে কি বলে যে চিকিৎসকরা আছেন, তারা যেই ঘোষণা দিয়েছেন, আমার কলিজা শান্তা হয়েছে। একদিনে লক্ষ লক্ষ মানুষ তোমাদেরও মরা যাবে, তবে তারা তাদের এই সিদ্ধান্ত যদি অনড় থাকে। দীর্ঘ 8 মাস ধরে চলা ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ বন্ধে বিশেষ মানে বিশ্বের বিভিন্ন প্রান্ত এখন সরব হয়ে উঠেছে। আপনার এই মুহূর্তে এক অভিনব দাবিতে ইসরায়েল ছেড়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন দেশটির চিকিৎসকরা সবাই মিলা। বলা হচ্ছে, এই ঘোষণা শুধু আভ্যন্তরীণ অস্থিতিশীলতাই তৈরি করবে না, বরং ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বকেও হুমকির মুখে ফেলবে। ইসরায়েলি চিকিৎসকরা ঘোষণা দিয়েছে যে তারা দেশ ছেড়ে চলে যাবে সবাই। ইসরায়েলি চিকিৎসকদের দেশ ছেড়ে যাওয়ার হুমকি মূলত আপনার মানে ইসরায়েলি ধর্মের যারা কট্টরপন্থী অংশের এই মানুষ আছে, তাদেরকে সেনাবাহিনীতে অন্তর্ভুক্তি নিয়ে থাকা একটি আইনকে কেন্দ্র করে, পাশাপাশি এই অভিযানকে কেন্দ্র করে। ইসরায়েলের আইন অনুসারে প্রত্যেক নাগরিকের বাধ্যতামূলক সামরিক পরিষেবা দিতে হলেও এই আইনের আওতায় আসে না হারেদ ইহুদিরা। তারা মূলত ধর্ম পালনে বেশি আগ্রহী হয়ে থাকে। মানে আমাদের ধর্ম যেমন অনেকে আছেন একদম শতভাগ পালন করেন, এদের ধর্মেও কিন্তু শতভাগ পালন করে। একটা গোষ্ঠী আছে যারা দাজ্জালের জন্য নিজেদেরকে খেদমতে নিয়োজিত করেছে। তো তাদের দেশের সরকারেও এই হারেদ গোষ্ঠী যারা আছে এই ধর্মের অনুসারী, এদেরকে বাধ্যতামূলক আর্মি ট্রেনিংয়ে যাইতে হয় না। এটা আমাদের সাউথ কোরিয়াতে কিন্তু এটা হয়, সবাইকে বাধ্যতামূলক যেতে হয়, তবে শারীরিক প্রতিবন্ধী বা মানসিক প্রতিবন্ধী যারা তাদেরকে ছাড়া কিন্তু ধর্মীয় দৃষ্টিতে ভেদাভেদের সুযোগ নেই। আপনার বলা হচ্ছে যে এমনকি এইসব মানে ইহুদিরা ইসাল রাষ্ট্রেরও বিরোধী। হারেদি গোষ্ঠীর অনুসারীরা মনে করে যতদিন না মসিহ আসছেন, মানে ততদিন ইহুদিদের জন্য আলাদা কোনো রাষ্ট্রের প্রয়োজন নেই। এই ইহুদিরা ক্ষতি বা রক্তপাতেরও সমর্থন করে না, বরং শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলে। তাই গাজা যুদ্ধের বিরোধিতাও তারা করে থাকে।
হারেদি মতাদর্শকে ইসরায়েলের বসবাসকারী বেশিরভাগ ইহুদি ভালো নজরে দেখে না। সম্প্রতি হারেদি ইহুদিদের ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফে নিয়োগ দেওয়া হবে কিনা তা নিয়ে ইসরায়েলের আদালতে একটি শুনানি চলছে। এ সময় হারেদি ইহুদিদের সেনাবাহিনীতে নেওয়া না হলে দেশ ছাড়ার হুমকি দিয়েছে ইসরায়েলের চিকিৎসকরা। বিশ্লেষকদের ধারণা, হারেদিদের নিয়ে ইসরায়েলি আদালতের রায় রাষ্ট্রের মধ্যে চরম বিভেদ তৈরি করতে পারে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের চিকিৎসকরা মনে করেন হারেদি ইহুদিরা সেনাবাহিনীতে যোগ না দেওয়ায় সমাজে অসমতা তৈরি হয়েছে। সেই সঙ্গে হারেদিদের জন্য সংরক্ষিত।